রুমিন ফারহানারা 32 ভাঙার জন্য তারা মায়া কান্না জুড়ে দিয়েছে। সেদিন থেকেই বুঝে গিয়েছি যে এই দল চাঁদাবাজদের অভয়ারণ্য পরিণত হবে। আজকে শুনলাম একজন বলছে, নেতা যদি অর্ডার দেয় 10 মিনিটে নাকি সরকার পতন করবে। এই 17 বছর কোথায় ছিলে? দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বাসার সামনে ট্রাক্টর পর্যন্ত সরাইতে আসেন না।
দর্শক, আপনারা দেখেছেন একজন ব্যবসায়ীকে চাঁদা না দেওয়ার কারণে তাকে পাথর দিয়ে থেতলিয়ে দেওয়া হয়েছে, তারপর তাকে হত্যা করা হয়েছে। এভাবে পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়েছে। আর এই কাজটি করেছেন বিএনপির নেতাকর্মীরা। তারা চিন্তা করে যারা সামনে ক্ষমতায় আসতেছে তারা এখনই চাঁদার জন্য মানুষকে রাস্তায় পাথর মেরে হত্যা করছে। এই লোকগুলো যদি আবার ক্ষমতায় আসে তাহলে মানুষের সাথে কি আচরণ করতে পারে? দর্শক, এরই প্রতিবাদে সারা ঢাকা শহর সহ পুরো বাংলাদেশে আন্দোলন হচ্ছে, মিছিল হচ্ছে। অনেক জায়গায় এমনও বলা হচ্ছে বিএনপির যত কার্যালয় সব কার্যালয় ভেঙে দেওয়া হোক, এই বিএনপিকে ছাত্রদলকে ছাত্রলীগের মতো নিষিদ্ধ করে দেওয়া হোক। আরো বিস্তারিত কথা বলবো, এর আগে চলুন আমরা আন্দোলনের কিছু চিত্র দেখবো ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকার ভিতরে কোন কোন জায়গায় আন্দোলন হয়েছে। এরপর আমরা বিশ্লেষণ করব যে বিএনপি আসলে যা করছে এটা কি তাদের রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকার হবে কিনা।
মিটফোর্ডের ঘটনায় এবার বিক্ষোভ মিছিল বের করেছে বুয়েটের শিক্ষার্থীরা। এই মুহূর্তে মিটফোর্ডের সামনে ব্যবসায়ী সোহাগ হত্যার ঘটনায় বিক্ষোভ মিছিলকে বের করেছে বুয়েটের সাধারণ শিক্ষার্থীরা। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বুয়েটের শিক্ষার্থীরা তারা কিন্তু বুয়েট ক্যাম্পাস থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেছে। সেই বিক্ষোভ মিছিলটি নিয়ে কিন্তু বুয়েটের সামনে সড়ক প্রদক্ষিণ করে কিন্তু তারা এই মুহূর্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ স্লোগান নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি নিয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। ভাই আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বুয়েটের শিক্ষার্থীরা তারা কিন্তু বিক্ষোভ মিছিলটি নিয়ে বুয়েট ক্যাম্পাসের সামনে সড়ক প্রদক্ষিণ করে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছেন ডাইরেক্ট অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। এবং আমরা এর আগে যেমনটি দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের নেতৃবৃন্দ তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেছিল এবং সেই বিক্ষোভ মিছিলের পরে এই মুহূর্তে বুয়েটের শিক্ষার্থীরা তারা কিন্তু ক্যাম্পাস থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেছে। মূলত মিটফোর্ডের সামনে ব্যবসায়ী সোহাগ হত্যার ঘটনায় কিন্তু আজকের পুরো রাত ব্যাপী বিভিন্ন ছাত্র সংগঠন এবং সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এই বিক্ষোভ মিছিল পালন করছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বুয়েটের শিক্ষার্থীরা তারা কিন্তু বিক্ষোভ মিছিলটি নিয়ে এই মুহূর্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তারা ব্যবসায়ী সোহাগ হত্যার ঘটনায় কিন্তু এই বিক্ষোভ মিছিলটি বের করেছেন এবং তারা বলছেন আবু সাইদের বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই, এমন স্লোগান দিয়ে কিন্তু তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, এই মুহূর্তে বুয়েট শিক্ষার্থীদের যে বিক্ষোভ চলছে, ঠিক সেই বিক্ষোভের আগে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের নেতৃবৃন্দরাও এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু একটি বিক্ষোভ মিছিল তারা কিন্তু বের করেছিলেন। দর্শক, বুয়েটের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে স্লোগান দিচ্ছেন আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এবং তারা বলছেন ব্যবসায়ী সোহাগকে যারা হত্যা করেছে তাদের বিরুদ্ধে অনতিবিলম্বে ব্যবস্থা গ্রহণ করার জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের প্রতি আহ্বান জানিয়ে তারা কিন্তু এই মুহূর্তে স্লোগান দিয়ে এগিয়ে যাচ্ছেন।
আমরা টিভিতে, সিনেমাতে, পত্রিকায় আমরা দেখেছি লগি বৈঠার ঘটনা। লগি বৈঠা শুরু করেছিল আওয়ামী লীগ, সেটার সিলসিলা এখন বহন করছে যারা মুজিববাদের নতুন করে ঠিকাদার হয়েছে, তারা আবার সেটার সিলসিলা ধারণ করেছে। যেদিন থেকেই রুমিন ফারহানারা 32 ভাঙার জন্য তারা মায়া কান্না জুড়ে দিয়েছে, সেদিন থেকেই বুঝে গিয়েছি যে এই দল চাঁদাবাজদের অভয়ারণ্য পরিণত হবে। আজকে শুনলাম একজন বলছে, নেতা যদি অর্ডার দেয় 10 মিনিটে নাকি সরকার পতন করবে। এই 17 বছর কোথায় ছিলে? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাসার সামনের ট্রাকটা পর্যন্ত সরাইতে আসেন না। আমি জনগণকে বলবো, আজকের ঘটনাকে আপনারা মুড়ে মুড়ে, আপনারা বিগ স্ক্রিনে মানুষকে দেখান, তারপরে সিদ্ধান্ত নিতে বলেন যে পরবর্তী বাংলাদেশটা কোন চাঁদাবাজদের হাতে তুলে দিবে। প্রিয় তরুণ প্রজন্ম, আপনারা রক্ত দিয়েছেন। আমার এই ভাইটা চোখ হারিয়েছে। আমার এই ভাইয়ের কাছে জিজ্ঞেস করতে হবে। তারা বলছে আমাদের যেহেতু যতদিন না পর্যন্ত নির্বাচন হয়, তারা যদি সরকার গঠন না করে তাহলে নাকি এগুলো অব্যাহত থাকবে। ব্যাপারটা হচ্ছে এমন, আমি চুরি করতে থাকবো, না হয় আমাকে বাসার চাবিটাই আমার হাতে তুলে দাও।
আপনারা জেল থেকে বের হয়ে বলছিলেন মাসুম বাচ্চারা, আর আজকে আপনারা বড় বড় কথা বলেন। আজকে আপনারা মুজিববাদের ঠিকাদার হয়েছেন। আমরা দেখছি বিএনপির আরেকজন রয়েছে, জয় বাংলা স্লোগান দেয় ওনার প্রোগ্রামে। যদি বিএনপি করে জয় বাংলা স্লোগানই দেওয়া লাগে, তাহলে বিএনপি করার কি দরকার? আওয়ামী লীগ করা উচিত। এই বাটপারদের জন্য বিএনপির ত্যাগী কর্মীরা আজকে বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত। তারা এতদিন ধান খেতে ঘুমাতো, ঢাকায় এসে রিক্সা চালাতো। আমার বিএনপির ত্যাগী ভাইদেরকে, কর্মীদেরকে এই নেতারা, এই বাটপাররা প্রতারিত করেছে, প্রতারিত করছে, প্রতারিত করবে। প্রিয় দেশবাসী, অনেক নেতা রয়েছে বিএনপির, আমরা বর্তমানে দেখছি তাদের গাড়িতে আওয়ামী লীগের সময় শুধু পতাকাটাই ছিল না, না হয় একজন মন্ত্রীর সকল সুযোগ সুবিধা তারা ভোগ করেছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, বিএনপির শীর্ষ নেতৃবৃন্দকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, প্রয়োজনে ফেস টু ফেস আমি ডিবেট করতে রাজি। আপনারা আপনারা প্রিয় তরুণ প্রজন্ম, প্রিয় তরুণ প্রজন্ম, আমাদেরকে ভয়ভীতি দেখানো হয়। আমরা যে জীবনটা যাপন করছি, এই জীবনটাই আমাদের বোনাস জীবন। আপনি কারে ভয় দেখাবেন? প্রিয় খুলনাবাসী, অনেক নেতাকে আমরা দেখেছি, এখন ব্যক্তিগতভাবে চিনি। এই 17 বছরে তাদের সম্পদ তো কমেই নাই, বরং তাদের ফ্ল্যাট বেড়েছে, তাদের সম্পদ বেড়েছে, তাদের ব্যাংক হয়েছে। উল্টা পিঠে কর্মীরা রাস্তায় মার খেয়েছে, মামলা খেয়েছে, বাড়ি যেতে পারে নাই, সন্তানদের দেখতে পারে নাই। এই প্রতারণার রাজনীতির অবসান ঘটাতে হবে। আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনারা কাদের হাতে দল দেশ তুলে দিবেন। আপনারা পাড়া মহল্লায়, আপনারা অলিতে গলিতে প্রজেক্টর দিয়ে আজকের যেভাবে নৃশংস কায়দায় এই চাঁদাবাজরা আজকে যেভাবে হত্যা করেছে, সেই ভিডিও আপনারা মানুষকে দেখাবেন।
প্রিয় তরুণ প্রজন্ম, আমাদের অনেক দায়িত্ব রয়েছে। আমি গতকাল বলেছিলাম, আমাদের দেশের ভাগ্যাকাশে সংকট ঘনীভূত হচ্ছে। এই সংস্কার পিছিয়ে দিয়ে আমরা দেখেছি তারা আওয়ামী লীগ নিষিদ্ধে তো তারা বেজার হয়েছে। তারা সংস্কার চায় না, তারা বিচার চায় না, তারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না। তাহলে আপনারা চান কি? শুধু কি চান্দা চান? যদি চান্দা লাগে আমরা সবাই মিলে উঠাইয়া চান্দা দেই। বিএনপি নেতৃবৃন্দকে বলবো, আমি সম্মান রেখে বলবো, আপনাদের অনেক রাজনীতিবিদের বয়স আমার বয়সের আরো 3 গুণ। আমি আপনাদেরকে বিনয়ের সাথে আমরা অনুরোধ করব, আপনার এই তরুণ প্রজন্মকে বুঝুন। আওয়ামী নেতৃবৃন্দ, আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ হয়েছে, কারণ তারা আমাদেরকে বুঝে নাই, এই তরুণ প্রজন্মের ভাষা বুঝে নাই। জনাব তারেক রহমানকে বলবো, যদি আপনি 80 বছর মানুষের দৃষ্টিতে বাংলাদেশকে দেখেন তাহলে আপনি ভুল করছেন। আপনার দলের তরুণরাও আপনার দলে বঞ্চিত, আপনার দলের তরুণদেরকেও কথা বলতে জায়গা দেওয়া হয় না। তারা আমাদের কাছে আসে, বলে তোমরা এগুলো নিয়ে কথা বলো। তারা আমাদের কাছে আসে, বলে যে তোমরা বলো যে বিএনপির কাউন্সিল কবে হয়েছে, এটা কি তারেক জিয়ার মনে আছে? বিএনপির অনেক নেতৃবৃন্দ আমাদের কাছে বলে, আমরা বলেছিলাম আমরা রাজনৈতিক খেলার নিয়ম পাল্টাবো, সাথে সাথে আমরা খেলাকেও পাল্টাবো। এই জেনজিকে আপনারা চিনেন না এখনো। এই জেনজিকে টাকা দিয়ে কিনা যায় না, এই জেনজিকে কোনো পয়সা।
প্রিয় ভাই এবং ভাইয়েরা, আমরা এখন হচ্ছে মার্চ করব। আমরা হচ্ছে যে শহীদ মিনারের দিকে মার্চ করব। সবাই দলবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে যাই।
আমরা সোহরাওয়ার্দী মোড় হয়ে তারপর সোশ্যাল সায়েন্স হয়ে আমরা শহীদ মিনার যাবো। চলো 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 রে চলো, আগুন জ্বালো, চলো রে চলো, আগুন জ্বালো, চলো রে চলো, আগুন জ্বালো, চলো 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 চলো, পুলিশের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, আগুন জ্বালো একসাথে, পুলিশের বিরুদ্ধে আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, ভেঙে দাও গুঁড়িয়ে দাও, এই বাংলায় হবে না, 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 দখলদারের ঠিকানা এই বাংলায় হবে না। আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। 10 মাসে 100 খুন, পাথর মেরে করছে খুন।
Action to action! Direct action! Action to action! Direct action! চাঁদাবাজের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন! খুনিদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন! বা ইন্টারিম চমৎকার! খুনিদের পাহারাদার! চাঁদাবাজের পাহারাদার! বা ইন্টারিম চমৎকার! বা ইন্টারিম চমৎকার! খুনিদের পাহারাদার! খুনিদের পাহারাদার! বা ইন্টারিম চমৎকার!
Action to action! Direct action! Action to action! Direct action! সন্ত্রাসীদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন! লড়াই হবে একসাথে।
সন্ত্রাসীদের বিরুদ্ধে
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত,
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত,
চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো।
সন্ত্রাসীদের গদিতে
আগুন জ্বালো একসাথে,
আগুন জ্বালো একসাথে, সন্ত্রাসীদের গদিতে
সন্ত্রাসীদের গদিতে, আগুন
জ্বালো একসাথে।
খুব প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন ঢাকার মতো রাজধানীতে কিভাবে বিএনপি ছাত্রদলের লোকেরা নৃশংসতম ঘটনা ঘটিয়েছে। আমাদের সাধারণ নির্বাচন হওয়ার পূর্বে এত বড় স্পর্ধা কিভাবে হয়, তাদের এই ভোট ব্যাংকের হাতিয়ার আমরা ভেঙে দেবো ইনশাআল্লাহ। জনগণকে আবার রাজপথে নামতে হবে, জনগণকে আবার রাজপথে নেমে এসে তাদের ভোটের অধিকার জন্য, সুষ্ঠু অবাধ বাংলাদেশ গড়ার জন্য এরকম নৃশংস সন্ত্রাসীদেরকে হাত ঘুরিয়ে দেবে ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা আলোচনা দেখেছেন, আন্দোলন দেখেছেন, বিভিন্ন জায়গায় প্রতিবাদ হচ্ছে, মিছিল হচ্ছে। এই হত্যাকাণ্ড কিন্তু বিশ্বজিৎ হত্যাকাণ্ডকে ছাড়িয়ে গিয়েছে, কারণ বিশ্বজিৎকে প্রকাশ্যে রাস্তায় কোপানো হয়েছিল। ঠিক আজকে প্রকাশ্যে রাস্তায় একজন ব্যবসায়ীকে এভাবে পাথর মেরে হত্যা করা হয়েছে। এটা তো আওয়ামী লীগের চাইতে বড় বর্বরতা, এটা তো আইএমই জাহিলিয়াতের চাইতেও বড় বর্বরতা। এই বর্বরতা করছে বিএনপি। অন্যদিকে বিএনপি বলছে চাঁদাবাজের ঠাঁই বিএনপিতে হবে না, চাঁদাবাজের ঠাঁই হবে না, কিন্তু এই খুনিদের ঠাঁই হবে, যারা চাঁদার জন্য খুন করছে রাস্তায় মানুষকে। তাকে হয়তোবা বহিষ্কার করা হয়েছে, কিন্তু এই বহিষ্কার বিএনপি কতদিন করবে? কারণ বিএনপির ভিতরে যা আছে অধিকাংশ হয়তোবা চাঁদাবাজ, চাঁদা নেয়, চাঁদা না দিয়ে মানুষের উপর অত্যাচার করে। বিএনপিকে পারবে সবার বিরুদ্ধে অ্যাকশন নিতে? বিএনপি আজীবন বহিষ্কার করেছে, আজীবন বহিষ্কার করলে কি হবে? পারবে কি এই লোকের জীবন ফিরিয়ে দিতে? তাহলে বিএনপি কেন এখনো পর্যন্ত আরো চিন্তা করেন? আর যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে তারা কতটা নরপিশাচ হয়ে যাবে, তারা কতটা স্বৈরাচার হয়ে যাবে, তারা কতটা সন্ত্রাসী হয়ে যাবে। ক্ষমতা যাওয়ার আগে তাদের এখন বর্তমান যে পরিস্থিতি, ক্ষমতায় গেলে কি হবে? কত ভয়াবহ অভিযোগ, চাঁদা না দেওয়ার কারণে একজন ব্যবসায়ীকে পিটিয়ে হত্যা। এটা কি কোনো সুষ্ঠু মস্তিষ্কে মানুষ করতে পারে? এটা কি কোনো গণতান্ত্রিক দেশে হতে পারে? একটা স্বাধীন রাষ্ট্রে একটা স্বাধীন নাগরিকের উপরে এই হত্যাকাণ্ড হতে পারে? এটি কখনোই হতে পারে না। এই জন্য আমাদের এই সরকারের কাছে অভিযোগ থাকবে, এই ইন্টারিম গভর্নমেন্ট কি করছে, এই ইন্টারিম গভর্নমেন্ট কি করছে, এই অন্তর্বর্তীকালীন সরকার কি করছে, কি তাদের অ্যাকশন, কি তাদের বিচার ব্যবস্থা, তারা চাঁদাবাজি করছে তাদের বিরুদ্ধে। এই সরকারের কোন রকমের আমি মনে করি ভূমিকা রয়েছে এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার ক্ষেত্রে। সরকার হয়তো বিএনপিকে ভয় পা, যদি বিএনপিকে ভয় পান ক্ষমতা থেকে চলে যান, ক্ষমতা থেকে নেমে পড়েন, আপনার ক্ষমতা থাকার প্রয়োজন নাই। যদি ক্ষমতা থাকেন তাহলে সমস্ত হত্যাকাণ্ডের বিচার করেন, বিচার নিশ্চিত করেন। বিচার আমরা দেখতে চাই, আমরা বিচার ঝুলে থাকতে দেখতে চাই না, আমরা বিচার দেখে যেতে চাই যে এই ব্যবসায়ীকে হত্যাকাণ্ডের জন্য বিচার হয়েছে।